হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো চলো আজকের ব্লগটা শুরু করি। আজকে আমরা যাচ্ছি সমুদ্র ঘোরার জন্য, তো ওই জন্য সকাল সকাল বেরিয়ে পড়েছি। আমাদের এখান থেকে যেতে মোটামুটি 4 থেকে 4.5 ঘন্টার রাস্তা। তো আজকে দিনটা থাকবো ওখানে, আর কালকে সারাদিন থেকে ওই বিকেল দিকে ফিরে আসবো। সমুদ্রে বেড়াতে যাওয়ার জন্য ওই গরমের টাইমটাই সবচেয়ে বেশি ভালো মনে হয়, তবে এখনও সেই ঠান্ডাটা আর নেই, তো এখনও বেশ ভালো সময়। আর আমরা যে আইল্যান্ডে যাচ্ছি ওখানকার ওয়েদারটা এখন বেশ মনোরম। এই তো দেখতে দেখতে আমরা প্রায় 1 ঘন্টা রাস্তা চলে এসেছি, আর আরও আছে প্রায় 3.5 ঘন্টা রাস্তা। আমরা আজকে যে আইল্যান্ডটাতে যাচ্ছি ওটার নাম হলো হিলটন হেড আইল্যান্ড। ওই আমাদের পাশের স্টেট সাউথ ক্যারোলাইনাতে ওই ঢুকেই সামনে। আর এই বিচগুলোই আমাদের বাড়ি থেকে একেবারে কাছে। ওখানে আরও অনেকগুলো সমুদ্র বিচ আছে, এগুলোই সবচেয়ে কাছে পড়ে, ওই জন্যই আরও আজকে হট করে বেরোনো। আমরা অনেকখানি রাস্তা চলে এসেছি, তাও প্রায় অর্ধেকটা রাস্তা চলে এলাম। তো এখন একটা গ্যাস স্টেশনে দাঁড়ালাম, এখানে একটুখানি হাঁটাহাঁটি করে নেওয়া যাবে, কারণ একবার অনেকটা রাস্তা বসে গেলে আর ভালো লাগে না। আর তার সাথে গাড়ির তেল আর জল তুলে নেবো এখান থেকে। এমনিতেও জল তো নিতেই হবে, তো বারে বারে বিভিন্ন জায়গা থেকে না নিয়ে এখান থেকে একেবারে একটা বড় প্যাকেট নিয়ে নিলে এই দুদিন আর কোনো চিন্তা নেই। এখানে তেলের দাম এখন আবার একটু কমেছে, মাঝে অনেকটা বেড়ে গেছিলো। তো এখন মোটামুটি 4 লিটার তেলের দাম ওই $3 মতন। এটা হচ্ছে গ্যাস স্টেশনেই একটা স্টোর। এখানে প্রতিটা গ্যাস স্টেশনে এরকম একটা করে স্টোর থাকে। এখানে যাবতীয় প্রচুর জিনিস পাওয়া যায়, খাবার দাবার থেকে শুরু করে আরও অনেক কিছু। তো আমি বাড়ি থেকে অনেকগুলো চিপসের প্যাকেট তুলে নিয়ে এসেছি, ওই জন্য এখান থেকে আর তেমন কোনো স্ন্যাক্সের জিনিস কিনলাম না, ওই শুধু জলটাই নিলাম। এরপর আমরা চলে এলাম একটু খাবার দাবার খেতে, কারণ দুপুর প্রায় হয়ে গেছে আর আমাদের বেরোতেও বেশ কিছুটা দেরি হয়ে গেছিলো। তো আগে ভাবছিলাম যে যতটা পারা যায় আগে পৌঁছানোর চেষ্টা করি, তারপর কোনো একটা দোকান দেখে বসে খাওয়া যাবে। তো যাই হোক, আগে ভাবছিলাম ইন্ডিয়ান দোকানে ঢুকবো, কিন্তু ওখানে বসে তারপর অর্ডার দিয়ে খাওয়ার নিতে অনেকটা দেরি হয়ে যাবে, ওই জন্যে এখান থেকে আমরা চিপোটলে নিয়ে নিলাম। এখন এখানে বসেই খেয়ে তারপর আবার রওনা দেবো।
আমরা ওই আইল্যান্ডের দিকে ঢুকে পড়েছি, আর এখানে বড় একটা নদী ছিল, তো ওই নদী দিয়েই জায়গাটাকে ভাগ করা। আর এখানে প্রচুর সবাই খেজুর গাছ, তাল গাছ, ওই ধরনের গাছগুলো প্রচুর। আর প্রতিটা নতুন জায়গার একটা অন্যরকম একটা ব্যাপার থাকে, তো ভালোই লাগছে এই জায়গাটাও। এই তো আমরা লম্বা জার্নি করে এখন ফাইনালি পৌঁছে গেছি। আর এখন হালকা হালকা রোদও উঠে গেছে, আকাশে মেঘ আছে কিন্তু তবুও একটু রোদ আছে। তো এখান থেকে একদম কাছেই গাড়িটা রেখে খুব সামান্য হাঁটলেই ব্যাস পৌঁছে যাব। আর এখানে একটা জিনিস ভালো যে পার্কিংয়ের জন্য আর কোনো ফি নেই। অনেক জায়গাতেই ফি থাকে যে পার্ক করে তারপর ঘন্টা হিসেবে টাকা দিতে হয়, তারপরে যেতে পারবে, কিন্তু এখানে সেরকম কোনো ব্যাপার নেই। আর এখানে সামনে দিয়ে অনেকগুলো বড় বড় গাছ, তো এটা একটা পার্কের মতো পার্ক, আর তার সাথে বিচ আছে। আজকের দিনটা একটু মেঘলা ছিল, তো আমরা ভাবছিলাম হয়তো খুব বেশি লোকজন হবে না এখানে, কিন্তু পার্কিংটা পুরো ভর্তি আর বেশ ভালোই লোকজন এসেছে। আর অনেকেই ওরকম গরমে টাকফাটা রোদে আসতে চায় না, তো এই সময়টা তাদের জন্য খুবই ভালো। আর আমরা সাথে কিছু জিনিসপত্র নিয়ে নিলাম, ওই ওখানে বসার জন্য কিছু জিনিস, আর তার সাথে একটু খাবার দাবার জিনিস। ওখানে বসার জন্য ওই জায়গাগুলো ভাড়াও নেওয়া যায়, ওই ছাতা থাকবে, তারপর চেয়ার থাকবে, আর তার সাথে সাথে কেউ চাইলে নিজেদের জিনিসও নিতে পারে, সেটাও কোনো ব্যাপার না। তো আমরা নিজেদের জিনিসই নিয়েছি। আর এইখানে দেখো কি সুন্দর একটা কচ্ছপ। এইটা ছোট মতো একটা পার্ক, সুন্দর করে সাজানো, আর সামনের দিকে গেলেই ব্যাস, তাহলেই ওখান থেকে সমুদ্র। এই যে সামনেই জলগুলো পড়ছে, এটা হচ্ছে ভালো জল, মানে নোনতা জল, সমুদ্রের জল নয়। তো যারা সমুদ্র থেকে স্নান করে আসছে তারা এখানে একবার স্নান করে নিচ্ছে, তাহলে আর ওই লবণ লবণ আঠালো ব্যাপারটা থাকে না।
আমরা চলে এসেছি একদম বিচের সামনেই। আমাদের আস্তে আস্তে বেশ দুপুরটা গড়িয়ে বিকেল দিকে, কিন্তু এখন মোটামুটি 8টা 8:30 অবধি সূর্য থাকে, তো অনেকটাই সময় আছে। আর এখন কেবল বাজে 2টো থেকে 3টে, তো অনেকটা সময় সমুদ্রে কাটাতে পারবো। আমরা চলে এলাম, আর ওই সমুদ্রটা পিছিয়ে অনেকটা দূরে চলে গেছে, তো আমরা এইখানে আর বসবো না, একেবারে লাস্টের দিকে চলে যাব, যাতে একদম সামনে থেকে সমুদ্র দেখা যায়। তো চলো ওই দিকটায় যাই। আমরা অনেকটাই সামনে চলে এসেছি, আর আজকে এখানে প্রচুর পাখি দেখতে পাচ্ছি। তো ওই সামনে যে চরটা আছে ওখানে গিয়ে বসবো। আমরা যখন হেঁটে আসছিলাম এই দিকটাতে, তখন পাশেই একটা জায়গায় দেখলাম যে বিয়ের অনুষ্ঠান হচ্ছে, সমুদ্রের ধারে বিয়ের অনুষ্ঠান। ব্যাপারটা কি সুন্দর, তাই না? আমি বরাবরই একজন পাহাড়ে ঘোরা মানুষ। ইন্ডিয়াতে আমাদের বাড়িও পাহাড়ের পাশে, ওই জন্য যখনই আগে ছুটি পেতাম বা কখনো ফাঁকা সময় থাকলে তখন ওই পাহাড়েই যাওয়া হতো। আর ওখান থেকে সমুদ্র অনেকটা দূর ছিল, তো সেরকমভাবে সমুদ্র কখনো ঘোরা হয়নি ওখানে। আমি জীবনে সমুদ্র খুব কমবারই এসেছি, কিন্তু তবুও আমার কাছে সমুদ্রটাও ভীষণ ভালো লাগে। সমুদ্রের ধারের যে একটা সুন্দর হাওয়া, তারপর জলের শব্দ, সবটা মিলিয়ে দারুণ লাগে। যত বিকেল গড়িয়ে সন্ধে হয়ে আসছে, তত সমুদ্রের ঢেউটা আরও ওপরের দিকে উঠে আসছে। শুরুতে যখন আমরা ঢুকলাম তখন এই চরটা অনেকটা দূর পর্যন্ত ছিল, ওই জন্য আমরাও একদম গিয়ে শেষের দিকে বসেছিলাম। আর এখন ঢেউটা আরও এগোচ্ছে, আর আমাদের জিনিসগুলো সামনে ছিল ওইগুলোকে নিয়ে নিয়ে ততটা পিছোচ্ছি। ওই দেখো সামনে দিয়ে নদীর মতো একটা হয়ে গেছে, ওই ঢেউটা গিয়ে কিছুটা জল এপাশ দিয়ে আবার আসছে। শুরুতে ওটা খুব চিকন ছিল, এখন ওই জায়গাটা আরও বাড়ছে। দেখি আস্তে আস্তে এই জায়গাটা পার করে আরও পিছিয়ে বসতে হবে। সমুদ্রে এসে একদম সমুদ্রের পাড় দিয়ে না হাঁটলে ভালো লাগে না, ওই জন্যই সব কিছু আগে সামনে নিয়ে এসেছিলাম। এই সমুদ্রের বিচের পাশ দিয়ে প্রচুর রকমের সব সামুদ্রিক প্রাণী দেখা যায়। এই যে এখানেই সামনে একটা জেলিফিশ দেখা যাচ্ছে, এইরকম অনেকগুলো জেলিফিশ দেখলাম। এইগুলো যত সম্ভব ওই সমুদ্রের ঢেউয়ের সঙ্গে সঙ্গে চলে, আর ওই ঢেউয়ের সঙ্গে সঙ্গেই সামনে চলে আসে অনেক সময়।
আর এখানে নাকি ডলফিনও দেখা যায়। ওই গরমের মাসগুলোর দিকে সামনে একটু বোট নিয়ে একটু এগিয়ে গেলেই অনেক সময় বলে যে ওখানে ডলফিনও দেখা যায়। যাই হোক, আরও একটা কচ্ছপ দেখেছি, তো বেশ বড় একটা কচ্ছপ ঢেউয়ের সঙ্গে এগিয়ে এসেছিল, ওটা দেখলাম। সমুদ্রের পাড়ে এলে ছোট ছোট অনেক কিছু দেখা যায় যেগুলো খুবই ভালো লাগে। এখানেই আরও একটা আইল্যান্ড আছে, তাইবি আইল্যান্ড বলে, ওইটা আবার আমাদের ওই জর্জিয়া স্টেটেই পড়ে। ওখানেও নাকি সুন্দর সুন্দর বিচ আছে। তো দেখি কালকে যদি ভাগ্যগুণে বৃষ্টি খুব একটা না পড়ে তাহলে হয়তো যাওয়া হবে, তাহলে ওই দিকটাও দেখে টেখে তারপর বাড়ি চলে যাব। সকালবেলায় সমুদ্রের ধারে সূর্যোদয় দেখতেও ভীষণ ভালো লাগে। দেখা যাক সকালের দিকে মেঘ না থাকলে তাহলে একবার আসা যাবে। এখন তো মেঘ অনেকটাই কমে গেছে, সকাল থেকে যেই রকম একটা মেঘ ছিল আস্তে আস্তে পরে রোদ উঠে গেছে। এই যে যা যা নিয়ে এসেছিলাম সব খাবার দাবার মিলিয়ে, তো সেইগুলো নিয়ে এখন চলে যাচ্ছি। এখন প্রায় সন্ধে হয়ে এলো। আর ওই যে ঢেউগুলো দেখো কতটা এগিয়ে এসেছে। আমরা যখন ঢুকছিলাম তখন এইখান থেকে সমুদ্রের ঢেউ দেখাই যাচ্ছিল না প্রায়, আর এখন দেখো কতটা আরো এগিয়ে এসেছে। তারপরে আকাশও পরিষ্কার হয়েছে দেখে দেখতেও আরো বেশি ভালো লাগছে। আজকের মতো এখানে ভালোই ঘুরলাম। এইবার এখান থেকে বেরিয়ে আমরা যে হোটেলটা নিয়েছি ওটা মোটামুটি 3 কিলোমিটার মতন, তো ওখানে যাব। এখানে সমুদ্র থেকে বেরিয়েই এই যে এখানে পা ধোয়ার জায়গা আছে, কারণ বালির মধ্যে দিয়ে হেঁটে এসে পাটা না ধুয়ে গেলে তারপর পুরো জায়গাটা আরও বালি বালি হয়ে যাবে। তো এইটা বেশ ভালো লাগলো। আর এখানে আরও অনেক কিছু ব্যবস্থা খুব ভালো লাগলো। আলাদা করে চেঞ্জিং রুম আছে, তারপর ভালো জলে স্নান করার জায়গা আছে। এই সামনের যে পার্ক মতো জায়গাটা, এই জায়গাটাও বেশ বসে থাকার জন্য ভালো। তারপর দোলনা আছে আরও কতগুলো, কিন্তু আমরা যে অল্প সময়ের জন্য এসেছি ওই জন্য সমুদ্রের ওখানেই সময়টা কাটিয়ে এলাম।
এখন ওই মোটামুটি 7টার মতন বাজে। তো এখন যাচ্ছি রুমে, আর খিদেও একটু একটু পেয়েছে। তো দেখি রাতের খাবারটা দেখি নিয়ে যাব বা ওখানে গিয়ে হয়তো অর্ডার করতে হবে। এই ঘুরতে আসা কিন্তু আনন্দ যেরকম, ঠিক সেই রকম শরীরও ভীষণ ক্লান্ত হয়ে যায়। আর আজকেই যেহেতু এতখানি রাস্তায় এলাম, এই এসে এখন মনে হচ্ছে একেবারে রুমে গিয়ে ঘুমিয়ে যাই। চলে এলাম আমরা হোটেলটাতে। তো এখানে এখন চেক ইন হচ্ছে। আর এই হট করে প্ল্যান করা ব্যাপারটাই এখন দেখছি ভালো বেশি, কারণ আগে থেকে প্ল্যান করতে করতে কোনো একটা জায়গায় ঘুরতে শেষে যাওয়াই হয় না, কিন্তু ওই হঠাৎ প্ল্যানগুলোই তাও ঘুরে টুরে আসা যায়। এই তো রাতের খাবার চলে এলো। আজকে ইন্ডিয়ান দোকান থেকে আনা হলো এটা। তো নান, তারপর পনির মাঞ্চুরিয়ান, তার সঙ্গে একটুখানি ভাত, এইগুলো সব একসাথে অর্ডার করা হয়েছিল। তো এইগুলো সব চলে এসেছে, এইবার রাতের খাওয়া হবে। তো যাই হোক, আজকে ভালোই কাটলো। আর দেখি কালকে ভোরের দিকে হয়তো একবার সমুদ্রের দিকে যাওয়া হবে। যদি খুব একটা মেঘ না থাকে তাহলে সূর্যোদয় দেখতে অবশ্যই দেখি যাব। তাহলে চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো। আর আজকের ব্লগটা কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। সবাইকে টাটা।